সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবহাওয়ার সর্বশেষ আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আপনারা জানতে পারবেন আজকে শুক্রবার এবং শনিবার পুরো দুদিন আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে বাংলাদেশে, সব কিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার 16ই মে যদি আমরা উপগ্রহ চিত্রের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে বিকাল 3টা নাগাদ কিন্তু ঢাকা, মেহেরপুর এবং খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট এবং উপকূলীয় অঞ্চল যদি আমরা কক্সবাজার এবং চট্টগ্রামের ফটিকছড়ি, সেনবাগের দিকে তাকাই এবং ভোলার দিকে তাকাই, বরিশালে ভোলার দিকে, তাহলে দেখতে পাবো যে আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন থাকবে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু ঢাকা, কুমিল্লাতে। এছাড়াও আমরা যদি রাত 9টা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের আকাশ কিন্তু মেঘমুক্ত থাকবে রাত 9টার দিকে। তবে সময় বাড়ার সাথে সাথে অর্থাৎ রাত 1টার দিকে কিন্তু রংপুরে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে। রংপুর, সর, রাজীবপুর এবং দিনাজপুর হয়ে বালাঘাট এই অঞ্চলটাতে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার একটি জোর সম্ভাবনা রয়েছে। সেখান থেকে কিন্তু কালবৈশাখী ঝড় হবে এবং বজ্রপাত হবে। সুপ্রিয় দর্শক, এছাড়া শুক্রবার শনিবার যদি সকাল নাগাদ দেখি আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ এবং বাগমারা, বিশ্বরামপুর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে হালকা, তবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু মাদান এবং সিলেটে, মৌলভীবাজারে, সেখান থেকে কিন্তু দমকা হাওয়া এবং ভারী বৃষ্টিপাত ও শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের অন্যান্য জায়গাগুলো কিন্তু যেমন ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম এবং খুলনা বিভাগীয় অঞ্চলে কিন্তু আকাশ তেমন একটা মেঘাচ্ছন্ন থাকবে না সকাল 10টা নাগাদ। তবে বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ বিকেল 5টা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী আকাশে কিন্তু আকাশে মেঘাচ্ছন্নতা দেখা যাবে, ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাজশাহী এবং তার আশেপাশে অঞ্চলে, যেমন মেহেরপুরের কথা আমরা বলতে পারি। এছাড়াও আমরা যদি দেখতেছি যশোর, লোহাগাড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, সেনবাগ কিন্তু আকাশ হঠাৎ করে মেঘাচ্ছন্ন দেখা যাবে শনিবার বিকাল 5টা নাগাদ এবং সন্ধ্যার আগে আগে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং ঝড় তুফান ও বজ্রপাত হতে পারে। সুপ্রিয় দর্শক, এছাড়াও যদি আমরা শনিবার রাত 9টা নাগাদ দেখি তাহলে দেখতে পাচ্ছি রংপুর আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, ময়মনসিংহ এবং ঢাকার আকাশে কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, সিলেট আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, মেঘাচ্ছন্ন থাকবে মেহেরপুর, কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। আমরা দেখতে পাচ্ছি রাত 9টা নাগাদ ভারতের দমকা, নলহাটি এবং সুইরি এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এই ছিল আজ শুক্রবার এবং শনিবার আবহাওয়ার সর্বশেষ আপডেট। আপনাদেরকে পরবর্তী আপডেট জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ করা গেল। আসসালামু আলাইকুম।